বলা হয়ে থাকে মেয়েদের মন নাকি পরিবর্তন হয় খুবই দ্রুত, তার চেয়েও বেশি দ্রুত বোধহয় পাল্টায় বাংলাদেশি ক্রিকেট ভক্তদের ভাবনা। আজ যে হিরো তাকে জিরো বানাতে সময় লাগে না একটুও। মুদ্রার দুই পিঠই স্পোর্টসম্যানদের চেয়ে দ্রুত আর কেউই দেখে না। সাকিব আল হাসানের ক্ষেত্রেও তাই। ডিপিএলে আগের ম্যাচেই সেঞ্চুরি করা সাকিব পরের ম্যাচেই মেরেছেন গোল্ডেন ডাক। যে সাকিব আগের ম্যাচে সেঞ্চুরি করে পুরো ক্রিকেট পাড়ার প্রশংসা কুড়িয়েছেন, ডাক মেরে প্যাভিলিয়নে ফেরা সেই সাকিবকেই ফতুল্লার দর্শকরা শুনিয়েছেন ভুয়া ভুয়া ধ্বনি। তামিমের প্রাইম ব্যাংকের বিপক্ষে ক্রিজে যখন গেছেন শেখ জামাল তখন দুইশো একাত্তরের টার্গেটে নয় ওভারে উনিশ রানে দুই উইকেট হারানো দল। নন স্ট্রাইকে থেকেই দেখলেন ফিরে গেছেন ফজলে রাব্বিও, রান তখনও সেই উনিশ। সেই ওভারের শেষ বলেই স্লিপে ক্যাচ দিয়ে ফিরলেন বিশ্বসেরা অলরাউন্ডার। জামালের স্কোর একুশে চার। সেই ধাক্কার সামলে উঠতে পারেনি একবারের ডিপিএল চ্যাম্পিয়নরা। বাইশে পাঁচ, চব্বিশে ছয়, বত্রিশে হারিয়েছে সাত উইকেট। ভাবছেন অনেক কাজের কাজী সাকিবের কাজ এখানেই কি শেষ? তাহলে ভুল করবেন। ব্যাটিং করে প্যাভিলিয়নে ফিরেই দ্রুত দ্রুত ফতুল্লা স্টেডিয়ামের ড্রেসিং রুমের তিন তলায় চলে গেছেন সাকিব। আগে থেকেই সেখানে প্রস্তুত ছিল বিজ্ঞাপনের শুটিং সেট। মাঠে বিজ্ঞাপনের শুটিং করার ঘটনা সাকিবের ক্ষেত্রে নতুন না, তবে প্রিমিয়ার লিগের চলমান ম্যাচের মাঝপথে শুটিং শুধু সাকিব কেন, সবার জন্যই নিশ্চয়ই তার নতুন অভিজ্ঞতা। এই মাসের এক ও দুই তারিখেও সাকিব শুটিং করেছেন, সেটাও মিরপুর শেরেবাংলা স্টেডিয়ামে। সেটা মূলত একটা ওটিটি প্ল্যাটফর্মের ব্যানারে সাকিবের নিজের ডকুমেন্টারির শুটিং। ফতুল্লা থেকে আফনান পিয়াল, অলরাউন্ডার।